মাটন কষাটা ফুটছে কত সুন্দর মাটির কড়াইয়ে।
এই দেখেন কষানো,
কত তেল ছেড়ে দিল।
দেখুন একবারে তেল ছেড়ে দিছে, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তেল দিয়ে সুন্দর করে মাখাবো।
ভাত মাখানোর মতো মাখাবা নাকি?
হ্যাঁ, মাখাতে মাখাতে জল উঠে যাবে। নমস্কার বন্ধুরা, চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখেন আজকে মাটন নিয়ে চলে আসছে পলাশ, কিন্তু আমাদের গুসাই বাড়ি গান হচ্ছে, গুরুদেবের বাড়ি। কিছু মনে করবেন না আওয়াজ আসলে, কারণ যে আমি খাবো না, পলাশ আর দিদি খাবে, ওই জন্য অল্প মাংস নিয়ে আসছে। কিন্তু ভিডিওটা দিতেই হবে, কারণ যে আমরা বাড়ি ছিলাম না,
একদিনকে ভিডিও করে নাই, আমার এত মন খারাপ না কি বলবো,
আমাদের বাড়ি আসে এসে অভ্যাস হয়ে গেছে না, ওই দিনকে আসতে পারে নাই, ওর মন খারাপ,
না আসলো তাও ঘুরে গেছি।
ও ঘুরে গেছে। আপনারা তো জানেন আমরা দুধে গেছি, আপনাদের বলেই গেছিলাম, ওই জন্য একদিন ভিডিও দিতে পারিনি।
হম
আজকে রোদ ঢুকছে, ওই জন্য ওখানে কিনা সিল প্যাক করে দিয়েছি।
আজকে রোদ আসছে, সকাল সকাল রান্না করছি আজকে। দিদিকে সকাল সকাল ডেকে নিছি, যাবো আবার গোসাই বাড়িতে।
হুম
চলেন আমি মাংসটা ধুই নেই, দিদি তুমি পেঁয়াজ টেয়াজ সবকিছু গুছাও।
চলো। হুম আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আমি তাতে ফের সব বানাই দিই, নাহলে পম্পার আগে যাবে নি। এমনি তো আমাকে দেখতে পারে না, সবসময় খ্যাচা করে। আর যদি না বানায় তাহলে তো আরো
গান শুনতে যাবা না মাসি?
যাবো, ওগুলা করে দিইনি পম্পাকে।
এই ফুলটা মরে গেল, যেদিন আনলাম সেদিন ঠিক ছিল।
মরবেই তো, ওই যে ছাওয়াতে আছে না, ওগুলা তো রোদ দিয়ে থাকলে ভালো হয়।
হ্যাঁ, না না সকালে রোদ পাই তো, সকালে রোদ পাই।
হ্যাঁ
ওই যে ওই ফুলটা দেখো, সে আরো বেশি ছাড়াচ্ছে।
হ্যাঁ সেই সুন্দর হচ্ছে।
এটা এক নাম গান না, মানে কোনো সময় থামে না।
হুম না, রাত দিন সব সময়
আমাদের এদিকে এখন সবদিনই গান।
এ তো গানে গানের মাস চলে আসলো, এখন সব দিকে গান শুরু হয়ে যাবে।
গানগুলো। গানগুলো সেই সুন্দর হচ্ছে, কালকে থেকেই সুন্দর হচ্ছে গানগুলো।
কালকে গেছিলা
হ্যাঁ
ওখানে? তো খাওয়া দাওয়া করে আসছো মনে হয়।
হ্যাঁ,
কি খাওয়ালো ওখানে?
প্রসাদ প্রসাদ খাওয়ালো, নিরামিষ তরকারি, ডাল, আর কিছু দেয়নি। আজকে মনে হয় দিবে লুচি, ডাল, তরকারি, আবার ভাতও দিবে সঙ্গে সঙ্গে।
বন্ধুরা দেখেন সবকিছু গুছাই নিয়ে আবার বসে পড়ছি। আমি মাংস দিলাম, দিদি আলু পেঁয়াজ কেটে দিছে। দিদি এবার এই রসুনটা থেতা করে দাও,
দিচ্ছি দিচ্ছি
রসুনটা হেমল দিচ্ছে একটু থেতাই করে দেবো, আর মাংসটা মাখায় রান্না করব।
এসেছিলাম।
হ্যাঁ এই দেখেন মাটন,
এর আগের দিন যে পোলট্রি করছিল ওটা তো দারুণ হয়েছিল।
ওই মাটির হাঁড়িতে বেশি জল দেবো না, আস্তে আস্তে পেঁয়াজের জল বেরোবে, ওই যে পেঁয়াজের জল বেরোবে আর মাংসের জল বেরোবে, এটাতে রান্না হবে।
হ্যাঁ,
এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু বেশি দেবো।
পেঁয়াজটা এরকম ভাবে রান্না করলে একটু পেঁয়াজটা বেশি লাগবে, মানে পেঁয়াজের জলেই মাংসটা গলবে।
জানছি।
এই যে ভিতরে এটা,
হুম
পেঁয়াজ এখন গাছ বের হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ আলুটা পরে দেবো, আলুটা সবার আগে দিলে না আলুটা গলে যাবে।
শীতের দিন না,
এই যে আদা, আদা বাটা দিয়ে দিলাম। এটা জিরার গুঁড়ে, এটা ধনের গুঁড়ে, টক দইটা পরে দেবো, বুঝলা?
টক দই মাংস গলে যায় না।
হ্যাঁ, লঙ্কা বাটা অল্প দেবো, লঙ্কা
মাসির রসুনটা দিবে না?
হ্যাঁ দিবে,
দেবো, রসুনটা ছেঁচো।
আমারও হয়ে গেছে রসুন খেতে।
এই যে লবণ দিয়ে দিলাম।
দেখো আর একটু করবো।
হ্যাঁ, আর একটু ছেঁচো, হলুদ দিয়ে দিলাম। লাইন চলে গেল, এবার একটু গান
হুম,
না, বন্ধ থাকবে না, জেনারেটর আছে, জেনারেটর আছে।
কম শোনা যাবে।
এতে শব্দ, হ্যাঁ এতে শব্দ হচ্ছে, কি করে এত গ্যাস গ্যাস করে শব্দ হয় কে?
দাও দাও, হয়ে গেছে, রসুনটা দিয়ে দাও। এই যে রসুন বাটাটা, রসুন
কোথায় শব্দ হচ্ছিল?
ওই
রসুন বাটা তো না, রসুন থেতলা করা রসুনটা দিয়ে দিলাম।
গানের কাছে
এবার মেন জিনিসটা দেব তেল। তেল দিয়ে সুন্দর করে মাখাবো। এখন আমি সুন্দর করে মাখাই নেই, মাখানোটাই তো আসল।
আসলে
ভাত মাখানোর মতো মাখাবা নাকি?
হ্যাঁ, মাখাতে মাখাতে জল উঠে যাবে।
মাখাতে মাখাতে সেনও বেড়াই যাবে।
তুমি সেন পেয়ে গেছো
হুম, পেঁয়াজের এমনি তো বেড়াইছেন, মাখালে আর একটু ভালো হয় সেন।
পেঁয়াজের এমনি সেন্ট তো বাড়াচ্ছে।
মশলা দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাটন কষা না?
হ্যাঁ, এটাকে বলে মাটন কষা। এরকম মাখায়া মাটির হাঁড়িতেও একবারে দম দিয়ে রান্না করা যায়।
হুম,
সেদিন যে চিকেন কষাটা করছিলাম মাখায়, ওটাও কিন্তু দারুণ হয়েছিল। আর পরের দিন এমনি ভেজে রান্না করেছিল, ওটাও ভালো হয়েছিল।
দারুণ হয়। হুম,
মাটির হাঁড়িতে কিন্তু টেস্টই আলাদা লাগে।
আরে মাটির হাঁড়িতে না, আজকে এরকম রান্না করলাম, এরপরে আবার অন্যরকম রান্না করব। কিন্তু মাটির জিনিসে রান্না করলে বেশি ভালো লাগে খেতে।
স্বাদই আলাদা।
ওই জন্য লোকে মাটি হাঁড়িতেই রান্না করে।
আগেকার লোক তো সব মাটিতেই রান্না করতো, এখন তো সব বাড়াইছে স্টিল লোহা।
হুম, আমরাও করেছি আমি কত, কিন্তু একদিনকার তা বুঝতে পারিনি, হাঁড়ি মনে করে।
লোহার কড়াইও ভালো,
হ্যাঁ, সুন্দর হয়।
লোহার কড়াই আমি খাইনি, লোহার কড়াই
খাও নাই? ছোটবেলায় ছিল আমাদের
আমাদের তো ইসের ওই যে
আমারও ছিল লোহা কড়াই।
লোহার কড়াই, এখন এখন সিলভারের কড়াইতে রান্না করে।
আমাদের তো ইসি হ্যাঁ সিলভারের কড়াই। লোহার কড়াইতে খাইছি ওই যে বিয়ে বাড়িতে গেলে, কিন্তু মাংস রান্না যে কালো হয়ে যায়, মানে কালারটাই অন্য টাইপের হয়ে যায়।
হুম
দিদি তুমি উনানটা ধরাই দাও,
হুম বলো। হ্যাঁ,
আমার হাতে মশলা। আজকে ঠিকঠাক টাইমে ভিডিও করতে আসছি, একবারে সকাল সকাল।
লাইন চলে আসলো,
হুম, আমার লাইন আছে।
না
তেল দিতে
উনানটা ধরাও, বসে দাঁড়া, মুখে লাগবে।
বসে ধরাবো।
দেখি মাসির ভাগ্য পরীক্ষা।
তাহলে তো উঠাই গেছে মনে হয়।
এখনকার দিনে নরম হয় না সলাই,
হুম,
হুম, মাসে তো ধরাতেই পারতেছে না।
দেখো সলাইটার খাপই হয়ে গেছে আমার।
দেখি দাও, আমি ধরা দেই।
দেখো দেখো তো উদয় গেছে।
ধরবেন না এটা।
সলাই দিয়ে তো করলাম, সলাই তো উদয় গেছে, ব্যায়াম হয়ে গেছে।
জ্যাম হয়ে গেছে আজকে সলাই।
তোমার মাখানো হয়ে গেছে নাকি?
হ্যাঁ আমার মাখানো হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর করে মাখাইছি, একবারে মাখাতে মাখাতে মানে তেল তেল উঠে গেছে।
রুটি নিয়ে আসো, রুটি দিয়ে ভরায় ভরায় এমনি কামড় দিয়ে খেয়ে নাও।
আজকে একটু পেস্টটা বেশি দিলাম,
গ্যাস আছে দেখে মনে হয় গ্যাস নাই, গ্যাস আছে,
হ্যাঁ,
অল্প আছে, বেশি নাই।
অল্প আছে, যেটুকু আছে ওটা দশ দশ পনেরো দিন ই হয়ে যাবে।
একটু এই যে নাও,
কত খড়ি দিল প্রথমে,
না না ওগুলো সব ধসে যাবিনি যে তোমার খড়ি খড়ি তো তো দেখোই নাই।
একবারে আমের ডাল ভরে দাও নাকি?
একবারে বুঝাই করে দেয় লোড করে।
লোড করে দেয়।
হুম,
মাংসটা দিয়ে দিছি, এবার একটু ঢাকা দিয়ে দেয়, জলটা বাড়াই যাবে।
দেখো ধোঁয়া এখন কমে গেল। এই যে নিচে ই ছিল না, চুচা ছিল, বাঁশের চুচা,
হ্যাঁ করলাম না, বাসে চুচা ছিল,
মাসে এক
আর বাঁশের খড়িতে এমনিতে একটু ধুমা ধুমা বেশি হয়,
মাসে একবার লোড করে দিয়েছিল কি না।
বেশি লোড করে দিছে একবারে।
আহা বানাইছে এখন দেখছো।
কিসের আঁকা?
মাটি রাখাই বানাইছি নিচে।
ও আচ্ছা, টিনের নাকি? বাবা টিনের আঁকা বানাইছিল একদিন।
না দে আসিস।
আঁকা তো ধরাই দিলা, এখন কতক্ষণ এটা ই হবে?
আমি ছিলাম না বন্ধুরা জানে,
না, বন্ধ করে রাখছিলাম। মা গেছিল হলো নিচে, এখন চার সাইডে গান শুরু হয়েছে, তো সব ইসের চাল উঠাতে আইছিল।
কালেকশন করতে আসছিল,
কালেকশন
চাল উঠাতে এসে আবার বলে কি যে চা খাবো, কারণ চিনি কোথাকার লোক, তো মা আবার চা করে দিল।
ওই জন্য একটু আমার দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল।
আস্তে আস্তে রান্না করে, অত তাড়াহুড়ো নাই।
হুম, আজকে সকাল সকালই তো রান্না শুরু করতে,
সকাল সকাল শুরু করতে জানো তো দেরি হচ্ছে। আমি যাবো আবার এক জায়গা,
আর লোক আসলে কি করবা?
অসুবিধা নাই, করতে হবে,
হ্যাঁ আঁকাটা লক্ষ্মী তাড়াতাড়ি ধরে গেল।
ফটাফট ধরে যায়।
যখন ধোঁয়া হয় তখন যে আবার ধোঁয়া হয়ে যায়।
হুম
দুধিয়া গেছিলাম বন্ধুরা, আপনারা যদি টাইম পান একবার যাবেন, সেই জায়গা, সেই
হুম
নেপাল বর্ডার সব দেখলাম।
নেপাল বর্ডার, তারপরে যুদ্ধ শেখায় কি
হুম
ওই যে আর্মি আর্মি ক্যাম্প, ওখানে হলো ফায়ারিং হচ্ছিল।
ওগুলা আর্মি ক্যাম্প, মানে আমাদের এখান থেকে এই ছাদ গ্রিল, মানে বিশাল দূরেই
এ কুড়ি হাত দূরে ওরা ফায়ারিং করতেছিল, আমরা সব দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম।
জঙ্গলে ফায়ারিং করতেছিল, কত সুন্দর,
জঙ্গলে না, ওপার পাহাড় আছে, পাহাড়ে ফায়ারিং করতেছিল।
এত আওয়াজ, আর দেখতেও ভালো লাগতেছিল ওইগুলা। সব থেকে আমার মজা লাগছে ওইগুলো। আর আমার ছেলে গুলিও কুড়ায় নিয়ে এসেছে আবার,
যা।
একটা গুলি কুড়ায় নিয়েছে তো, গুলি কিসের বলো তো?
পিতলের গুলি।
হ্যাঁ
সীসা থাকে, সীসা আর হলো তামা।
যখন ওই ডিউটি হয়ে গেল, প্র্যাকটিস করা হয়ে গেল, ওর পরে
ও
ওরপরে গেলাম, যাই ওখানে গুলি কুড়াচ্ছিলাম, ওরা আরো অনেকজন কুড়ায়, ওগুলো
ও
গুলি পাওয়া গেল।
বিক্রি করে তো ওখানে পাঁচশো টাকা কিলো ওরকম তামা।
যত লোক গেল, গাড়িতে গেছি, সবাই গুলি কুড়াতে গেল ওই যুদ্ধ ইসের পরে।
হুম তাহলে ওরা গুলিগুলা নেয় না।
ফায়ারিং এর পর না না, ওগুলো ই হয়ে গেছে তো,
না
ও
ড্যামেজ
ড্যাম হয়ে গেল,
হ্যাঁ
ড্যামেজ হয়ে গেল, মানে ব্যাকা হয়ে যায়। তারপরে যেগুলো হলো পাহাড়ে লাগে সব সামনে মাথা টাথা সব
হ্যাঁ
পাথরে লাগে,
ভেঙে যায় সব।
ও হ্যাঁ হ্যাঁ ওরা চুপকা থাকে তো।
মাথা মাথাগুলো ছুটে যায়।
হ্যাঁ, চুপকা থাকে। আর বাপরে পাহাড়, মানে পাহাড়ে উঠতে
হুম
পাহাড়ে উঠতেই নিঃশ্বাস হাই পাই হাই পাই,
লাগলো সাড়ে চার ঘন্টা
হ্যাঁ গাড়িটা এরকম করে খালি বেরোম ঘুরে আরে উঠতে
ওইটাই দেখা হয় নাই।
ঘুরে ঘুরে পাহাড়ে ওঠে।
পাহাড়ের উপরে যে কত পয়েন্ট ছিল ওইটা আমার ছেলে দেখে নাই।
পার।
মানে আমার মাসি তো মানে গাড়িতে যেতে যেতে অসুস্থ হয়ে গেল, ওই জন্য আর কি এক অসুস্থ মানুষ নিয়ে কি আর যাওয়া যায়।
হ্যাঁ
তাও নেপাল বর্ডার পর্যন্ত গেলাম,
কে অসুস্থ হলো কেন?
এই যে ঘুরে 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 ঘুরে
ও
ঘুরে ঘুরে উঠতে না
ওঠে,
হ্যাঁ একটু
মাথা ঘুরতেছিল,
আর গাড়িতে
মাথা চক্কর দেয়, হ্যাঁ
মাথা ঘুরতেছিল।
অত, তারপরে উপরে অত উপরে ওঠা সমানে মাথা ঘুরতেছিল।
হ্যাঁ হ্যাঁ
আর অন্য গাড়িতে উঠতে দেয় না, অন্য ড্রাইভার ওখানে অ্যালাউ করে না।
ও
আমাদেরও তো বুলেরো ছিল, কিন্তু ওই ওই বুলেরো উঠতে দেবে না, ওখানকার গাড়ি নিয়ে যেতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ সব ড্রাইভার ওই সব রাস্তায় চলতে পারবে না। আর ওখানকার নিয়ম কি, মানে তুমি যদি যাচ্ছ তোমার পিছন থেকে কোনো গাড়ি আসবে না, মানে কোনো গাড়ি ওভারটেক করে না।
চলতে পারবে না, না আস্তে আস্তে যেতে
ও
হ্যাঁ।
হবে। এই দেখো
ওই
আশীর্বাদ করো। আমরা পেরেছি,
ও আমরা পেরেছি, নেপাল, নেপালের বর্ডারের উপরে আমরা নেপালে আছি এখন।
আমরা পেরেছি, তাও তিনটে জিরো দিয়ে অসুস্থ হয়ে গেছি।
ওই দেখো ওখানে লেখা আছে I love Nepal.
তাহলে ওখানে বসে ছবি তুলবো। আসো আসো,
এখন একটু এখানে রেস্ট নিব।
কত সুন্দর জল উঠে গেছে।
আর আমাদের এখানে কার আগে কে যায়।
এই দেখেন কালার, সাদা সাদা কালার।
ও দারুন, হালকা
হুম
পেঁয়াজ
হালকা কিন্তু সেন্ট বাড়াচ্ছে।
হ্যাঁ
পেঁয়াজ গলে দেখো কত জল বেড়ে গেছে।
জল দিয়েছিল না হালকা
হালকা
এই জলে রান্না হবে।
হালকা জল দিয়েছিল তো না?
অল্প একটু দিলাম, হালকা এইটুকুন সামান্য।
অল্প।
এই জলে এখন আর ডাকবো না, এই জলে রান্না করব না।
আবার ঢেকে দেবা নাকি?
আস্তে আস্তে জাল দেবো আর নাড়বো।
আলুটা কখন দেবা?
আলুটা একটু পরে দেবো।
এই মাংস দিয়ে রুটি,
আলুটা এই মাংস রান্না করতে একটু টাইম লাগবে, একটু আলুর জলটা শুকাক, তারপর আলু দেবো। নতুন আলু তো গলে যাবে একবারে।
এই মাংস দিয়ে রুটি কিন্তু দারুণ লাগবে।
দারুণ মানে সেই লাগবে।
সেন বাড়ায় ভরে গেছে।
হুম,
হুম
মনে হচ্ছে মাটন রান্না করতেছে,
হুম
করতেছে কত সুন্দর।
খুব বেশি।
মাটির কড়াইতে বেশি সুন্দর হয়,
হ্যাঁ টপক টপক করে।
হ্যাঁ,
টকবক টকবক করে আওয়াজটা সেই লাগে।
হুম
এই ভিডিওর সাথে কিনা অল্প অল্প দুধিয়ার ওই যে পাহাড়গুলো গেছিলাম ওই ক্লিপটা অ্যাড করে দেবো, মানে আমার কাছে ভিডিওতে আছে।
দিও একটু, বন্ধুরা একটু দেখবে হালকা।
হ্যাঁ
আমাদের তো ভিডিও করা হয় নাই,
মানে ওখানে গিয়ে এত ঘোরা, মানে আর তারপর শরীর খারাপ, অসুস্থ হয়ে গেছিলাম আসি,
ভিডিও করার টাইম নাই। আমার বোনে আমার বোন অসুস্থ হয়ে গেল।
আর মানে আর কি ঘোরাই হয়নি। শুধু নেপাল বর্ডার গেলাম, আর ওইখানে কি একটা জিরো পয়েন্ট একটা কি নাম ছিল, মানে ওই জিরো পয়েন্ট, ওই জিরো পয়েন্ট গেছিলাম না, অন্য একটা জিরো পয়েন্ট পাহাড়ে।
হুম পাহাড়ের দেয়াল কামাখ্যাতে ভালোই পাহাড় আছে।
হুম, কামাখ্যার ওইদিকেও
আমি
নামার সময়ও
পাহাড় আছে।
হুম
এখান থেকে আমরা ওই এত দূর হাঁটে গেছি, দুবলা ঘাস উপরে মরা মরা, বাপরে স্লিপ করে ওগুলো, মনে হয় ওষুধ দেয় নাকি, স্লিপ করে আমি আবার পড়ে গেছি।
হুম হুম হুম,
আচ্ছা
যা,
হ্যাঁ, মানে পাহাড়ের উপরে হাইটে ওঠা লাগবে, ওখানে তো গাড়ি উঠবে না।
হ্যাঁ গোড় উঠছি, তারপরে লাস্টে জুতা খুলে জুতা খুলে হাতে করে নিয়ে আইছি।
আর আমি পা আর আমরা খালি পায়ে গেছিলাম।
কামাখ্যা তো যে একটা পুকুরে না খালি বড় দুরা, খালি দুরা। আর নাম খেতে বলছে কি খাওয়া দিবা হুশ করে
মানে পাথর, ও
কচ্ছপ,
কচ্ছপ।
কচ্ছপ,
এই বড় বড় ঘাও হয়ে গেছে আর একবার শ্যাওলা পড়ে গেছে বিশাল কচ্ছপের।
কচ্ছপের কচ্ছপ অনেক দিন বাঁচে,
আর খাওয়া আর খাওয়ার দিবে গুলো না আও আও করে খালি, মাটিতে খাবার যায়।
একশো বছর বাঁচে, একশো বছরেরও বেশি বাঁচে।
ওর গ্যারান্টি আছে না, ও
উম,
হুম।
অনেকদিন বাঁচবে।
কচ্ছপ অনেক দিন বাঁচে।
আর বিষ হ্যাঁ আর বিস্কুট দিবে গুলো না হাবলা হাবলা করে এসে ধরে।
কচ্ছপকে পূজা করে তো সবাই।
আমাদের এখানে কচ্ছপ মানে ইলিগাল ভাবে বিক্রি হতো, এখন আর বিক্রি হয় না।
ওই
এখন আর দেখাই যায় না, আমরা কত বছর পাই না।
ওই ওই পুকুর থেকে একটাই কুদ্দুরা খাইছে কাসিম, মানে একটাই কাসিম খাইছে।
না, আমরা কচ্ছপের মাংস খাইও নাই, জানিও না।
আর এক
বাংলাদেশে মনে হয় আমার বাবা আগে খাইছে, বাবা ওই কচ্ছপের মাংস থেকে মাংস খাওয়া বাদ
ছোটবেলায় একবার
হ্যাঁ
দিছে,
একবার একবার পলাশে বাবা ছোটবেলায় কচ্ছপের মাংস খাইছে, আর কেমনই যেন দাঁতে কি পড়ছিল, ওর থেকে বমি টমি হয়েছিল।
হুম
ওর থেকে মাংসই খায় না।
আর ওই যে ছোট থেকে মাংস খাওয়া ছাড়ছে, আট বছর বয়স থেকে আর খায় না।
হুম
এখন তো মাংসের মানে গন্ধই সহ্য করতে পারে না।
এখন তো ছোঁয়াই খায় না, কোনো ছোঁয়াই খায় না।
তারপরে সবাই
এই যে মাংস আনে আমরা মা বেটা, আর হচ্ছে যে দিদি এখন হয়েছে, আমরা এই তিনজনই মাংস খাই।
আজকে তো তুমি আবার খাবে না।
আজকে আবার আমি খাবো না, রান্না করে দেবো।
আমরা দুজনেই খাবো।
তাই রান্না করতে দিতেই হবে, বন্ধুদেরকে দেখাতে হবে।
হুম
আখা ধরে গেছে, দেখো আগুন এই সাইড দিয়ে বেড়ে গেছে।
এবং আজকে আখাটা সেই সুন্দর জ্বলতেছে। দেখেন আলুটা গলে একদম গেবি গেবি হয়ে গেছে। আলু আলু
আলু দেওয়া নেই,
হ্যাঁ রে বাবা
বলছি সরি, পেঁয়াজটা দেখেন এত ই হয়েছে। এবার আলুটা দিয়ে দেবো।
মাংস তো গলে গেছে মনে হচ্ছে।
না মাংস মাংস গলে যাবে, কেটে রাখা আলুটা দিয়ে দেবো।
এখনই।
একটু ঝোল রাখবো না?
হ্যাঁ একটু জল রাখবো, মাটনের হালকা জল রাখলে ভালো লাগবে।
হুম
এবার আস্তে আস্তে জাল দেবো।
আমরা তো দীঘা গেছিলাম, দীঘার চাইতে এই ইসের ইসেরটাই ভালো লাগলো, মানে এই দুধিয়া।
এই পাহাড়, পাহাড় তো এমনি সৌন্দর্য সবার, যারা পাহাড়ে যেতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে পাহাড়ে। আজকে লাইনটা ফটাফট যাচ্ছে আর আসতেছে।
কালকে থেকে।
আরে এগারো হাজারের তার মাটির তল দিয়ে নিচ্ছে ওই সাইডে, রোডের ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই যে এই জায়গা,
হ্যাঁ, রোডের ওইখানে,
হ্যাঁ হ্যাঁ মাটি তল নিচ্ছে।
আচ্ছা
মানে একটা বাড়ির উপর দিয়ে গেছে, ও বললো আমার বাড়ির উপর দিয়ে নিয়ে যেতে দেবো না,
হুম দেবে না, আবার রাস্তা থেকে নেবে।
রাস্তা দিয়ে আবার মাটির তল দিয়ে নিচ্ছে এখন।
হুম আবার রাস্তা থেকে নেবে।
অত বড় তার অত ভোল্টেজের যদি বাড়ির উপর না যায়, ও ও যদি পরে ঘর বাড়ি করে তাহলে তো
হুম তে
হুম, তখন অসুবিধা হবে, ওই জন্য নিয়ে যেতে দেবে না।
অসুবিধা হবেই।
ওকে যত টাকা পয়সা দাও, ওর পরের কথা ভাববে যে পরবর্তীতে কি হবে।
হ্যাঁ সে হ্যাঁ
আর অল্প লাইন না তো, এগারো হাজার এখানে আছে।
তারগুলা কি জানো?
আর আমাদের এখানে আছে চারশো চল্লিশ ফোর ফোরটি ভোল্ট, ওটা ওটাতে পাইপ লাগাই দিলেই সমস্যা হয় না। আর এগারো হাজারে তোমার যদি একটু, হ্যাঁ পাইপ টাইপ লাগালেও রিস্ক হয়ে যাবে।
পাইপ থাকবে না, পাইপ থাকে না।
যদি তোমার যদি কিছু ভিজে গেল, দেখা গেলো পাইপ, তারপর ওই পাইপটা যদি কিছুর সাথে টাচ হয় তাহলে শর্ট মারবে।
হ্যাঁ তাহলে
ও,
শর্ট মারবে।
আর ওটা এগারো হাজার একবার যদি শর্ট মারে তো মরেই যাবে।
লাইন সম্বন্ধে আমার অত জানা নাই।
তারপর আমার
বন্ধুদেরকে আমাদের চ্যানেলে মাটন মাংস রান্না করা বেশি দেখানোই হয় না।
হুম, মাটির কড়াই কিনে তারপর থেকে দেখানো হচ্ছে। মাটির কড়াই কেনার আগে অনেকদিন আগে রান্না দেখানো হয়েছে, কিন্তু তারপরে ধরো মাছটাই বেশি দেখানো হতো।
হ্যাঁ,
হ্যাঁ
মাছটাই বেশি দেখাই।
মাটন মনে হয় আজকে দিয়ে দুই দিন, একদিন বোনুর জন্মদিনে রান্না করা হয়েছিল মাসি বাড়ি, আমাদের বাড়ি হয়নি।
হ্যাঁ, আমাদের বাড়ি করিনি
মাটি করাইতে।
না।
না না না, এমনি।
জন্মদিনের রান্না অনেক রান্নাটা হচ্ছে
ও
আর খাসির মাংস আনলে কিনা মাসি বাড়ি বেশি রান্না করা হয়, কারণ ওই বাড়িতে মাসি টাসি আসে সব। আমাদের বাড়ি হলো দুইজন হয়, মাসি বাড়িতে সবাই থাকে, ওই যে মাসি বাড়ি বেশি রান্না করা হয়।
মজা লাগে বেশি। মাংস রান্না করলে বেশি লোক হলে মজা লাগে।
হুম
এবার টক দইটা দিয়ে দেবো। এই যে,
টক দই জমে গেছে,
হুম
একবারে ঝোল দিয়ে দিবা।
না না, টক দই যখন দেবো তখন আস্তে জাল দিতে হবে।
টক দই হলো মাংস গলার জন্য দেয় না।
হ্যাঁ
আমি শুনছি পেঁপা, পেঁপা দিলেও হয়, পেঁপা।
হ্যাঁ, পেঁপে দিলে হয়।
পেঁপে দিলে হয়, টমেটো দিলে হয়।
আবার সব হচ্ছে ওই যে চাল কুমড়ে পাকে যায় না,
হ্যাঁ
হ্যাঁ,
ওই কুমড়ো দেয়।
তাই।
হ্যাঁ, ওই কুমড়ো দিলে মাংস গলে যায়।
ওই যে সাদা হয়ে যায় যেগুলো।
ও
হ্যাঁ হ্যাঁ, চুল পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম, তা জানতাম না। না কুমড়োতে আমি জানতাম না যে কুমড়োতে হয়।
শিখা লাগবে।
কুমড়ো দেওয়া যায়। কুমড়ো দিয়ে হাঁসের মাংস রান্না করলেও সে লাগে, মোরব্বার মতো, মোরব্বার মতো বড় বড় করে করে কাটে, এই আলু আলুর মতো পিস করে।
তা কতটুকু দেয়?
হ্যাঁ, এই আলুর মতো পিস করে এরকম আলুর মতো খায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওই চিনি মিনি দিয়ে মিশরি করে কয়বার নিয়ে আসছে আমার জামাই।
একদিন হাঁসের মাংস আনতে হবে।
হাঁস তো নিয়ে আসা যায়, কাটায় ঝামেলা, ওই সেই নিয়ে যেতে হবে আবার সেই হসপিটালের ওইখানে।
দোকানে
যা
হ্যাঁ, ওই এক জায়গায় কাটে, ওনার দোকান যদি বন্ধ থাকে,
হসপিটালের ওইখানে নিয়ে যাবে হাঁস কাটতে।
আর
আর ওই ওনার দোকান বন্ধ থাকলে সেদিন আর কাটাই হবে না।
হসপিটালে ওখানে নিয়ে যাবে, চিকিৎসা করবে।
না না, ওইখানে একটা দোকান আছে, ওই ওই দোকানটাতে কাটে।
তারপরে
ওই জন্য তো আসলাম, চিকিৎসা টিকিৎসা করে কাটে নিয়ে আসবে।
হ্যাঁ, তারপর চিকিৎসা করবে, তারপরে কাটিয়ে নিয়ে চলে আসবে।
কত কথা বলি আমরা না,
ওই একটা দোকানেই যে কাটে, আর গোটা আই হতে কোথাও কাটে না, সে বুলবুলিতে কাটে।
হ্যাঁ, খড়ি দেবো।
আসতে দেবো করি, জোরে ঠোক্কা লাগলে ভয় লাগে।
যা
হুম, দেখা তলা দিয়ে বেড়ায় গেল, মাংস সব আর এসে আখার ভিতর।
হ্যাঁ না, আলা আলাই বালাই কি বলে,
আলাই বালাই। এই দেখেন কষানো,
কত তেল ছেড়ে দিল।
দেখুন একবারে তেল ছেড়ে দিছে, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো,
এক বাটি জল রাখবা।
আর একটু দেবো,
সেন্টটা কিন্তু থাকা যাচ্ছে না মাসি।
হুম, খাসির মাংস হলো কত
সেই সেন্ট না
বন্ধুরা ভাবে যে আমরা মনে হয় এমনি বলি যে এই করে, আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন এরকম মাটির হাঁড়িতে এরকম মাখিয়ে, তারপরে আমাদের ভিডিও এসে তখন ভাববেন যে কেমন, মানে আমরা কিসের জন্য বলি যে এত সেন্ট।
না। হ্যাঁ হ্যাঁ
মাটির হাঁড়িতে।
হ্যাঁ।
আর আস্তে আস্তে জাল দিয়ে এরকম ভাবে রান্না করবেন।
আচ্ছা, মাটি হাটি ইয়া করা যায় না, পাশ রাখা যায় না।
কি জানি দিদি, আমি তো জানি না।
এতে রান্না করবে তো দেখি।
মাটির হাঁড়িতে কিন্তু দুধ মনে হয় চুষে নেবে।
হ্যাঁ, সবই তো হয় না।
তাহলে
ভাত যখন রান্না হয় তো পায়েসও করা যায় না।
পায়েসও করা যাবে না।
হ্যাঁ, আতপ চালে তো ফেনা ফেনা ভাত হয়।
হয়েছে এটুকুন। আতপ চালের ভাত রান্না করে খেলাম ওই দিনকে, এত টেস্ট,
হুম, হ্যাঁ, সেই লাগলো।
সেই সুন্দর।
আর ঘি দিয়ে না আর সেই সুন্দর লাগলো। আমি তো অনেকগুলাই খাইছিলাম।
আর সকালবেলার টাইম ছিল কি না, ওই জন্য আরো বেশি ভালো লাগলো।
হ্যাঁ, সকাল সকাল আরো সুন্দর করে খাইছি।
হ্যাঁ,
খুদের খিচুড়ি রান্না করবো একদিন, সবজি টবজি দিয়া।
হুম, আরো ভালো
খুদ আছে আমার মামার বাড়ি থেকে, আবার খুদ নিয়ে আসলাম।
মাছটা আসতে
আগুন এখন দাও দাও করে বেড়ায় গেছে,
একটা মোটা করে দিয়ে ফাইন করে ধরবে।
এখন তো ফুটতে টাইম নেবে।
এই যে আমার তরকারি হয়ে গেছে। এ দেখেন অল্প একটু গরম মশলা দিলাম।
মাসি সেন্ট কিন্তু বাড়ায় গেছে, বসে পড়ো।
হ্যাঁ, ট্রেন মানে এই যাচ্ছি।
আজকে কিন্তু কবজি ডুবায় খাবো।
হ্যাঁ, সেই।
হয়ে গেছে, এখন নামা দেবো, এটার উপরে নামাবো।
হুম,
আমার ধরাটা কোথায় রাখলে দিদি?
ওই এক্ষুনি রাখলাম তো।
ওই যে ওই যে নিচে, ওই যে নিচে মাটন কষা একদম রেডি।
হুম,
দেখো এখন ফুটবে।
দেখো এখন, এখন আধা ঘন্টা পরে ফুটবে।
হ্যাঁ সেই ফুটছে।
মাটন কষাটা ফুটছে কত সুন্দর মাটির কড়াইয়ে।